মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক এই কথা বলার দুই এক দিনের মাথায় ওর মন্ত্রিত্ব চলে গিয়ে অপমান লাঞ্চনার কাজ করে আল্লাহকে তার করেছিলেন আজ যারা আজহারি কে কিংবা ফাজারি বলেন আপনাদেরকে লাঞ্চন এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না ইসলামপন্থী আলেমগঞ্জ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে তখন ওই কপল পরে জামা ওলার মতো লোকেরা চটকানো দিতে চান মনে রাখবেন খলিফার কাজ ভেঙে ছুড়ে তস তস করে নতুন একটা বাংলাদেশ বিলির আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না আল্লাহ তাআলা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ তার আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহসটা করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়ে ভয়াবহ হবে কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন মনে করিয়ে দিচ্ছি মাওলানা ডক্টর আজহারি হাফিজ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না ঠিক এই কথা বলার দুই দুইাক্তের মাথায় ওর মন্তিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাজ করে আল্লাহকে তার করেছিলেন ঠিক আজ যারা কিংবা ফাধারি বলেন আপনাদেরকে লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে হই আল্লার সময় দরকার হবে না ঠিক কি বলেন আমরা জানি না আপনারা বুঝে বোঝেন নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লা পড়ে বলেন মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম সম্পদ সম্পদ নয় উনি পৃথিবীর ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ঠিক ইসলামের কথা বললে যদি কারো গায়াগুন যায় তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামে दुश्मन ঠিক ইসলামে শত্রুরা আমানু রাত করতে চায় না আদর হয়ে গেছেন না শেষ করি সম্মানিত ভাইয়েরা ইমানদারদেরকে আল্লাহ বললেন তোকে খলিফার দায়িত্ব দিছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানাই দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরো টুকরো করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামায়াত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের যে সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজিল হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খালাত মিন কবলিহির রসুল এ তো মারা যাবি এর আগে নবী রসুল গান মারা গেছেন উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ছিলেন আবুজিহ আবুল আহাব ছিল এখন মোহাম্মদ রসুল্লাহামের অনুসারী থাকবে আবুজাহাল আবুল আহমের উত্তর শিরেরও থাকবে তখন লড়াই চলছে এখনও লড়াই চলবে ও ভাইয়েরা শফিকুল ইসলাম মাসুদদেরকে এখন ফতোয়া দেওয়া হয় রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেমতের আগে তখন তখন লোকেরা ইত্তা মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মূর্খদেরকে এবং শুধু মরুক্ষদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লা সাল্লাম বললেন কোনো জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতো দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কে লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থেকে। তখন জাতিকে তারা নিজেরা বিভ্রান্ত তারা বিভ্রান্ত করে রসুলের বাণী এটা জামাতের কথা বলছি এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোন বক্তব্য আপনাকে শোনাচ্ছি না ফলু আদল্লু মুসলিম শরীফের হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্ত এবং কোটা জাতিকে তারা কি করতে চাইবে করতেছে না করতেছে না হাদিস তো নিশ্চয়ই ঠিক আদল্লু ওরা নিজেরা বিভ্রান্ত ওরা জাতিকে বিভ্রান্ত করবে আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পথ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মনেই হচ্ছে প্রকৃত পক্ষে তারা ইসলামকে বিরোধিতা করছে ভাইরা এবার খলিফাদেরকে নির্দেশ দেওয়া হলো তোমার দায়িত্ব হচ্ছে বিসমিল্লাহ হিরুর রহমান ইর রহিম ওমেনলাম ইয়াকুম্বিমা আংজলল্লাহ ফাউলা ইকা হুমুনফা সিকোন ফাউলা ইকা হুম হিলুন পাউলা ইকাহুমুল মোনাফিকন ফাউলা ই কাহুমুল কাফিরোহোন এই সব বর্ণনা দিছি আৰ বি থেকে কত থেকে কত থেকে জোরে কথা কার কথা কার কথা অমনলাম ইহকুম বিমা অংশল আল্লাহ যা নাযিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি তাহার গুজার হয় সে যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় আল্লাহ তালা বলছেন অমান্লাম ইহকুম বিমা আংসাল আমি আল্লাহ যা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা সরিয়া মানিনা ইসলামী সরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিনটা নামাজ পড়ে তার ওই মাদত কি কবুল হবে এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া এটা আপনাদের এতে গেল মসজিদের ইমামের ফতোয়া এই ফতোয়া দিচ্ছেন কে কি বলেন জামাত ইসলামী আপনাদের সাথে কারো সাথে চ্যালেঞ্জে যেতে চায় না আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করবো এবং শান্তি প্রতিষ্ঠা করব জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব। আমি সবাইগুলো ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী পদ পদবী নেতৃত্ব প্রধানমন্ত্রী এনপিআর দেশ চালাবা রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন আমাদের রক্ত এক সময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে তারা পদ পদবী চাইলে মাওলানা দেলাল হোসেন রাহেমাহুল্লাহ মাওলানা দেলাল হোসেন সাইদ রাহেমাহুল্লাহ তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়াব না কি অপরাধ ছিল তার কি বলতেন তিনি তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোনো আইন মানি না আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে চাই এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি নাই যে জামাত ইসলামী দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে ওবায়েরা ভাইরা আমানু খেলাফতের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আকিমুস সালাত আল্লাহ নির্দেশ হবে আল্লাহর হক পালনের জন্য সে মসজিদে ছুটে যাবে আচ্ছা আপনারা একটা কথা সংক্ষেপে সহজে বুঝেন যেই মুসলিম যেই নেতা যেই দায়িত্বশীল যেই কর্তা ব্যক্তি যেই মেয়র যেই এমপি যেই মন্ত্রী যেই চেয়ারম্যান যেই কাউন্সিলর আল্লাহর হক নির্ধারিত সময় আদায় করে না যে আল্লাহর হক ফাঁকি দিতে আল্লাহকে ভয় করে না আমি আপনাদের কাছে সহজে বিবেকার কাছে কোশ্চেন রাখতে চাই যাত্রা বাসে যাত্রাবাড়ি বাসে এটা বোঝার জন্য কামিল পাস করার দরকার নাই এটা জন্য ফাজিল পাস করতে হবে না গবেষণার দরকার নাই যে আল্লাহর বিধান নাজির হওয়ার পর সেই বিধান মানে না মসজিদে আজান হওয়ার পর আল্লাহর হক আদায় করার জন্য মসজিদে যেতে অভ্যস্ত নয় যে আল্লাহর হক ফাঁকি দিতে তার হৃদয়টা কাঁপে না সে কি আপনার হক ফাঁকি দিলে তার হৃদয়টা কাঁপবে আল্লাহর হক ফাঁকি দেয় সে কি আপনার হক ফাঁকি দিতে সামান্য চিন্তা করবে